সবাইকে স্বাগত। যাচ্ছি তারা মায়ের মন্দিরে। আমার বাবার বাড়ির পাশেই শ্রী শ্রী উগ্র তারা মায়ের মন্দির। তো এটা 51 পীঠের একটা পীঠ। চলুন আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। দেখুন মায়ের মন্দির, দর্শন করুন মাকে। নিয়ে আয়। চলে আসছি আমরা মায়ের মন্দিরের সামনে, যাচ্ছি মায়ের ওখানে। এখন সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যার পুজো। আয় রিয়া, আসো।
এই যে এই দুর্ঘটনাটা ঘটছে তো শুনছো, মা আমার যেভাবে ফিরেই আনছে, মাগো তুমি
হ্যাঁ,
তুমি আমার
আমাদের এখানে সবাই মায়ের প্রতি বিশ্বাস রেখেই চলে যে মা রক্ষা
সবাই আমার প্রত্যেকটা মানুষ আমার জন্য আশীর্বাদ করছে। এই যে কাকি, সে আমার যে একটা কথা কইছে যে কাকা আপনার জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করছি সবাই। তো যাই হোক,
নির্মলদা, এর একটা এর একটা না, এটা আলাদা আলাদা।
গোসাই, 5 তারিখ কিন্তু কথা, এই কথা কিন্তু 5 তারিখ। এখন তোমার যেটুকু ইয়ে আছে তোমার তো জানাই এই দিলাম।
তুমি গোসাইয়ের সাথে কিছু বলবো মন্দির সম্পর্কে?
কাকা আমি
ওইভাবে তো বলো না, স্ক্রিপ্ট শিখিয়ে দিতে হবে, কি কি বলবো?
না, কাকার অভ্যস্ত আছে, কাকার মাঝে মাঝে।
এইটা উগ্র তারা মন্দির শিকারপুরের। এখানে আমরা এসেছি মন্দিরের মায়ের দর্শনে। এখানকার মন্দিরের পুরোহিত বহু বছর যাবত আছে এখানে। উনি এখন আমাদের সামনে মন্দির সম্পর্কে, ওনার সম্পর্কে কিছু বলবে, বলেন।
সুশান্ত চট্টোপাধ্যায়।
আমার নাম হলো সুশান্ত চ্যাটার্জি। আমি দীর্ঘ 32 বছর এই মায়ের মন্দির পূজা অর্চনা করে আসছি এবং এখানে যে যে আশা নিয়ে আসে মা আশা পূর্ণ করে এবং দূর দেশ থেকে সব দেশ যায় কম বেশি লোক আসে যারা এই মন্দির দেখতে এবং যে যে আসে যা আশা মানে আশা করে নিয়ে আসে তার সব পূর্ণ হয়। এবং এই মন্দিরের খুব একটা নামী মন্দির এবং এই মন্দিরটা দক্ষ রাজা যে শিবের যজ্ঞ করেছিল, সেই যজ্ঞতে সতীমাতা আত্মাহুতি দিয়েছিল। সেই আত্মাহুতিতে সতীমাতার নাসিকা পড়ছে, এই যে আমার 51 খণ্ডের এক পিঠ নাসিকা পীঠ আছে। এবং এই মন্দিরে অনেক কিছু হয় এবং যে যে আশা নিয়ে আসে আশা পূর্ণ হয় এবং অনেক গভীর রাতে পুজো অর্চনা মানে মায়ের নিজে পুজো অর্চনা হয়, এও শব্দ পাওয়া গেছে। এবং অনেক দূর দেশ থেকে অনেক লোকের সমাগম, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব সম্প্রদায় এখানে করে।
ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো এক পর্বে আবার মায়ের কাছে আসব, মায়ের গুণগান সম্পর্কে আপনাদের শোনাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। মায়ের প্রতি ভক্তি রেখে, সবার জন্য প্রার্থনা রেখে শেষ করছি আজকে। জয় মাতা।